শুভ সকাল। সবাই কি করছো বন্ধুরা? যে যার নিজের কাজ করছো, আমিও এই পুজো করে উঠলাম। তো চলো আজকে আমার ঠাকুর ঘরটা তোমাদেরকে একটুখানি দেখিয়ে নিই। এ দেখো, এটা আমার ঠাকুর ঘরের দরজা। এই যে সামনে গণেশের একটা মূর্তি করা আছে, আর এখানে এই যে জবা ফুলের মালা দেওয়া আছে। তো চলো আমি আমার ঠাকুর ঘরটা এবারে খুলছি। এই যে দেখো, নিতান্তই ছোট, চেষ্টা করি সুন্দর একটু তার মধ্যেই গুছিয়ে রাখার। এই যে আমার ঠাকুর ঘর দেখো, এই যে এটা ওপর একটা করা আছে, আমার ওয়ার্ড্রপ করা আছে ঠাকুরের। আর এই যে এদিকে আছে মা লক্ষ্মী, তারপর গণেশ, তারপর গোপাল, তারপরে তারই আর এক রূপ শ্রীকৃষ্ণ রাধা, হনুমানজি, মা কালী, আর এই যে সরস্বতী। তো এখানে দেখো আমি কিন্তু সানেতে বা মাটিতে ফুল দিই না, জানো তো। দেখো আমার কিন্তু এরকম ডিশ দেওয়া আছে। আর এবারে চলো আমি দেখাই আমার দয়ালকে। এই যে দয়াল, বড় মা আর বড়দা, বাবাই দাদা। এই যে দেখো, সব কিন্তু আমার গাছেরই ফুল। আর এই যে আমার ভোলে বাবা। তো আমরা এই মাত্রই পুজো করে উঠেছি, এখনও দেখো প্রদীপ জ্বলছে। আর এই যে আমার রাস ঠাকুর, তোমাদের সাথে শেয়ার করেছিলাম যে আমাকে রাস দিয়ে গেছিলো। তো এটা এই যে আমার এখানে রাস ঠাকুর আছে। আর এখানে এই যে আমার ডেলিকার, ধরো ওই যে শিবকে যে স্নান করাই, হ্যাঁ, মধু তারপরে ঘি দিয়ে স্নান করানো আছে, কর্পূর দিই বাড়িতে, তো কর্পূর, এখানে ঠাকুরেরই টুকটাক জিনিসপত্র, বই, হ্যাঁ, তারপরে এই যে কী বলে ওই যে যেটা সন্ধ্যাবেলা দেয় ওই কর্পূর দিয়ে যায়, ধুনো, ঠাকুর ভোগ, এখানে সবই ঠাকুরের জিনিস টুকটাক করে রাখা আছে। আর এটা ঠাকুর ঘর পরিষ্কার করার জন্য একটা আলাদা ঝাড়ন। আর এই যে এখানে এই যে এতে কম্বলের আসন, ঠাকুরের বাসন মাজার সার্ফ, তারপরে পিতাম্বরী পাউডার, ধুনো, এই যে দুয়ারে জল দেওয়ার জন্য এটা আছে, হনুমানজির ভোগ। আর এই যে এত খরতাল দেখতে পাচ্ছ, তোমরা হয়তো ভাবতে পারো কি হয়। আমরা প্রত্যেক দিন সন্ধ্যাবেলায়, জানো তো এটা আমার শ্বশুরবাড়ি থেকেই হয়ে আসছে, আমরা প্রত্যেক দিন সন্ধ্যাবেলায় কিন্তু আমরা মহাপ্রভুর নাম গান করি। আর এই যে এটা আমি বাজাই, এই যে এই জিনিসটা, এটা কিন্তু আমি বাজাই। আর এই যে এখানে আছে ঠাকুরেরই সব জিনিসপত্র। যেহেতু আমার বাড়িতে প্রত্যেক সংক্রান্তিতে ভোগ হয়, তো এই যে ঠাকুরের জন্য এটা ছোট্ট টিফিন কৌটো একটা, এতে গুড় আনা হয়, এই যে সর্ষের তেল, গঙ্গা জল, সমস্ত কিছু। আর এই যে এখানে রাখা আছে শাঁখ, আর ঠাকুরের ডেলি ওই ভোগের জন্য থালা বাসন। আর এখানে আমরা ভোগ সাজাই। তো এই হচ্ছে আমার ঠাকুর ঘর। যে দুপাশে দুটি ফুলদানি রেখেছি। তো এই যে এটাই আমার ঠাকুর ঘর। এটা হচ্ছে সকালের সবচেয়ে আমার শান্তির একটা জায়গা। আমি সকালবেলা পুজো করি, আবার স্নান টান করে পুজো করি। তখন সকালবেলা তো ধরো একটু তাড়াতাড়ি থাকে, আর স্নান করে পুজোটা কিন্তু খুব সুন্দর করে করি। এখানে ফ্যানও লাগানো আছে, আর এই যে মঙ্গল ঘর দেওয়া আছে। এটাই আমার ঠাকুর ঘর। তো ঠাকুরের কাছে প্রার্থনা করি তোমরা সবাই ভালো থেকো, সুন্দর থেকো আর সুস্থ থেকো, আর সবাই খুব আনন্দে থাকবে। জীবনের প্রতিটা মুহূর্ত সবাই আনন্দ করে উপভোগ করো। আসি তাহলে।